আজ এই মুহূর্তে আমরা আছি ঢাকা মেরুল বাড্ডা থানা রোড পিপ পিপ ইলেকট্রিক বাইকের শোরুমে। এইখানে পাবেন স্পেশাল স্পেশাল ব্র্যান্ডের যারা আছে ইলেকট্রিক বাইকগুলো কিনবেন। আজকের এই শোরুমটা ওপেনিং হয়েছে। যারা যারা ইলেকট্রিক বাইক কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, যাদের বাজেট খুবই কম, রিজনেবল প্রাইসের মধ্যে যারা ইলেকট্রিক বাইক কিনতে চাচ্ছেন, যারা রয়্যাল এনফিল্ড কিনতে চাচ্ছেন ইলেকট্রিক, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। পিপি কোম্পানি থেকে ইলেকট্রিক বাইকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আজ আছি এই মুহূর্তে আমরা ঢাকা মেরুলবাড্ডা থানা রোড পিপি ইলেকট্রিক বাইকের শোরুমে। এখানে কি কি বাইক অ্যাভেলেবেল আছে এবং কোন বাইকের কেমন প্রাইস আমরা বিস্তারিত আলোচনা করব আজকে। আমাদের সাথে আছে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে, গিফট থাকবে?
জি জি অবশ্যই ডিসকাউন্ট। জি জি সত্যি।
সত্যি ভিডিও হচ্ছে কিন্তু রেকর্ড হচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আপনার শোরুমে আসার ঠিকানা বলে দিবেন একবার।
আমাদের ঠিকানা হচ্ছে মেরুল বাড্ডা থানা রোড।
মেরুলবাড্ডা থানা রোড।
জি জি
তাছাড়া স্ক্রিনে যে ফোন নাম্বার আছে ফোন নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারবেন, অথবা তাদের শোরুম ভিজিট করার জন্য সকল অ্যাড্রেস কিন্তু আমি দিয়ে রাখবো। ভাই এগুলো তো সম্পূর্ণ, এটা তো রিজনেবল প্রাইসের মধ্যে ইলেকট্রিক বাইকগুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
সর্বপ্রথম আমরা এটা দিয়ে শুরু করি আজকে।
আচ্ছা, এটা
এইটা কি মডেল, এটার নাম কি ভাই?
এটা ব্র্যান্ডের নাম হচ্ছে লিমা, এটা মডেল হচ্ছে লুমি।
লুমি।
জি
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা তিন চাকার, যারা ফ্যামিলি বাইক ইউজ করতে চায় তারা ব্যবহার করতে পারবে, এবং যারা দেখা যাচ্ছে বৃদ্ধ আছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
জি জি থ্রি হুইলার, তারাও ব্যবহার করতে পারবে। জি,
ওকে, এই বাইকটার বর্তমান প্রাইস কত? রেগুলার প্রাইস যেটা ছিল এটা কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, ডিসকাউন্ট ওভার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস কত দেবেন? অফার প্রাইস
আমাদের এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটা কটা কালার অ্যাভেলেবল আছে?
জি
একটা কালার এখন ইনস্ট্যান্ট অ্যাভেলেবল আছে।
হ্যাঁ অ্যাভেলেবল।
আচ্ছা এই পয়েন্টে দেখতেছি আমরা, এইটা দেখেন, এটা আমরা এক কথা বলতে ইয়াং জেনারেশন যারা আছে সবাই এটা মোটামুটি ব্যবহার করতে পারবে নাকি?
আচ্ছা, জি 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 এটাও লিমা ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে, মডেল নাম হচ্ছে লামি।
ওকে, ইয়াং জেনারেশন লিমা ব্র্যান্ড লামি।
জি লামি।
ওকে, মনে নাম হচ্ছে লামি। দেখেন কালারটা দেখেন, খুবই চমৎকার একটা গ্লোসি কালার। ডিজিটাল মিটার আছে নাকি ভাইয়া? হ্যাঁ ডিজিটাল মিটার আছে।
জি জি
এইটা প্রতিটা গাড়ি যে অবস্থায় আছে, যে প্রাইস আছে এই অবস্থায় কিন্তু মানে মাইলেজ যাবে ষাট কিলোমিটার, মানে এক চার্জে ষাট কিলোমিটার চলবে।
জি জি
ফুল চার্জ হতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা, বারো থেকে পনেরো টাকার মধ্যে কিন্তু ফুল চার্জ হয়ে যাবে।
জি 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 জি
ওকে, এটা রেগুলার প্রাইস মানে এমআরপি প্রাইস হলো উননব্বই হাজার পাঁচশো, অফার প্রাইস কত?
এমআরপি প্রাইস হলো উননব্বই হাজার পাঁচশো টাকা। অফার প্রাইস হচ্ছে অষ্টআশি হাজার টাকা মাত্র। জি,
অষ্টআশি হাজার টাকা। আচ্ছা, এরপর থাকবে থ্রি হুইলার, মানে তিন চাকার ইলেকট্রিক বাইক, মানে কার বললেই চলে, এখানে তিনজন বসতে পারবে, Family bike.
এটা ফ্যামিলি বাইক। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো রেড কালার, বর্তমানে অ্যাভেলেবেল আছে। দেখেন দর্শক, এটা চাইলে সিঙ্গেল সিটও বানানো যাবে, ডাবলও বানানো যাবে,
এটা দুইটা কালার আছে অ্যাভেলেবল, একটা রেড একটা ব্ল্যাক।
রেড এবং ব্ল্যাক দুইটা অ্যাভেলেবেল আছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে তাহি মডেল।
মডেল নাম হলো তাহি।
হ্যাঁ
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা ইলেকট্রিক বাইকে ডিসকাউন্ট, তাও আবার নতুন শোরুম উপলক্ষে।
জি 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 আমাদের এক লক্ষ পাঁচ হাজার টাকা। জি অবশ্যই ভাই। জি জি
ওকে ঠিক আছে, এরপরে এইটা দেখি আমরা, স্কুটার।
এটা কিন্তু ইয়াং জেনারেশন যারা আছে ব্যবহার করতে পারবে, ভাইয়ার আপুরা সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে তাকুয়া।
তাকওয়ান না?
জি।
আচ্ছা, এটা প্রাইস কত দিয়েছে বর্তমান রেগুলার প্রাইস?
রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের অফার প্রাইস থাকছে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
জি।
ওকে, এবারে ব্ল্যাক কালার, এইটা এটা আচ্ছা, রাইডো ব্র্যান্ডের।
এটা হচ্ছে রাইডো ব্র্যান্ডের, রাইডো ব্লেস।
আচ্ছা, এইটা এটা সেম, একটা দুইটা তিনটা।
জি জি। এটা দুটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট।
আচ্ছা, দুইটা ব্ল্যাক একটা হোয়াইট।
জি।
আচ্ছা, এটা তাহলে রেগুলার প্রাইস কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার উননব্বই হাজার টাকা,
উননব্বই হাজার এবং অফার প্রাইস আছে পঁচাত্তর হাজার।
অফার প্রাইস পঁচাত্তর হাজার টাকা।
প্রতিটা গাড়ি তো সেম, আমি বললাম যে ছয় থেকে সাত ঘন্টা ফুল চার্জ হবে এবং আপনার ষাট কিলোমিটার চলবে।
জি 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 জি।
ওকে, ঠিক আছে। এরপর দেখবো আমরা এই পাশে ইকো মোটরস,
এটা হচ্ছে ইকো মোটরসের গাড়ি। এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে,
ইকো মোটরসের গাড়ি। এখানে একটা দুইটা তিনটা, তিনটা মডেল অ্যাভেলেবেল বর্তমান আছে।
জি জি জি, এটা S one pro model, S one pro model, S one pro.
কালারগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ S one four model, S one pro মডেল নাম হলো এস ওয়ান প্রো।
জি,
আচ্ছা, ইকো মোটরসের তিনটা গাড়ি বর্তমানে অ্যাভেলেবেল, মানে তিনটা কালার এখানে অ্যাভেলেবেল আছে।
ইকো মোটরস। জি জি
এগুলো তো এক চার্জে ষাট কিলোমিটার ফুল চার্জ হতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা।
জি জি জি, ষাট কিলোমিটার, ছয় থেকে সাত ঘন্টা।
প্রাইস মানে রেগুলার প্রাইস কেমন কি দেখি একটু।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা,
আচ্ছা ঠিক আছে, এমআরপি এমআরপি হলে এক টাকা দশ হাজার, আর হলো গিয়ে অফার প্রাইস পঁচানব্বই হাজার টাকা।
অফার প্রাইস পঁচানব্বই হাজার।
আর এইটা তো আমরা সামনেই দেখলাম, এটা ব্ল্যাক কালার নাকি?
হ্যাঁ, ওটা, এটা ব্ল্যাক কালার, ওটা রেড।
আচ্ছা, এই ইলেকট্রিক বাইকগুলো যদি নিতে হয়, ঢাকার বাইরে যদি নিতে চায় কিভাবে কি নিতে পারবে?
জি, হ্যাঁ, সারা সারা বাংলাদেশে আমরা বাইক পাঠাতে পারবো।
স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে। সারা বাংলাদেশে আপনারা এই বাইকগুলো দিতে পারবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি।
আচ্ছা ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের একটা ঠিকানা বলে দিবেন একবার।
এটা হচ্ছে মেরুল বাড্ডা থানা রোড।
থানা রোড।
জি,
তাছাড়া বাড্ডা মানে যদি যে যেখান থেকে আসুক, Badda main road, main road Badda যে ইউলুপটা আছে বা ব্র্যাক ইউনিভার্সিটি আছে বা মেইন রোডে বটগাছের এখানে এসে ফোন দিলে বা থানা রোড বললে সবাই চিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, থানা থানার এখানে আসলেই পাবেন।
এখানে এসে ফোন দিলে আপনারা রিসিভ করার ব্যবস্থা করবেন।
জি জি জি, অবশ্যই।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।